হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি পাঁঠার মাংস বানাবো। প্রথমে কড়াই বসিয়ে দিয়ে দেখে নিলাম কড়াইটা গরম হয়েছে নাই, তাতে তেল ঢেলে দিলাম। তেল ঢেলে দেওয়ার পর আমি আলুগুলো একে একে দিয়ে এখন আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আলুগুলো নামিয়ে নিব।
স্বাদ মতো লবণ।
মাংসগুলোর মধ্যে আমি লবণ হলুদ দিয়ে, স্বাদ মতো লবণ হলুদ দিয়ে আমি মেখে নেব। আজকে বন্ধুরা মাখবো না, অন্যরকম একটা অন্য আইটেমে বানাবো। দেখেন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এখন আমি ওই আলু ভাজা কড়াইতে আলু ভাজা কড়াইতে তেল তেল ছিল, ওই তেলে আমি তেজপাতা, জিরা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। তারপর তাতে আমি মশলা ঢেলে দিব। এখন মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। আগে আমার লবণ হলুদ দেওয়া হয়ে গেছিলো বন্ধুরা। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে আমি এখন মাংসগুলো ঢেলে দিব। মাংসগুলো ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নিব নেড়ে চেড়ে। আমি মাঝখানে ঢেকে দিয়েছিলাম, আপনাদেরকে দেখাতে পারি নাই। এখন মাংসটা আমার হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে খাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার।